আজ আলোচনা করব গর্ভাবস্থায় একটি আল্ট্রাসাউন্ড রিপোর্ট দেখে বুঝবেন কিভাবে রিপোর্ট আপনার ভালো নাকি খারাপ। গর্ভাবস্থার তিনটি ত্রৈমাসিক জুড়ে শিশু বৃদ্ধি, মায়ের প্রজনন অঙ্গগুলির স্বাস্থ্য, ভ্রূণের হাড় ও গর্ভাবস্থার বোঝার জন্য একটি নির্ণায়ক পদ্ধতি হলো আল্ট্রাসোনোগ্রাফি। একটি আল্ট্রাসোনোগ্রাফি মেশিন একটি বিশেষ যন্ত্র ও আল্ট্রাসাউন্ড জেলের দ্বারা গর্ভের ভেতরের অবস্থা দেখার জন্য আল্ট্রাসোনিক ওয়েভ ব্যবহার করে। গর্ভাবস্থায় করা বিভিন্ন প্রকার আল্ট্রাসাউন্ড ও কিভাবে আল্ট্রাসাউন্ড রিপোর্ট পড়বেন তা দেখার জন্য আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আরও জানতে চাইলে কেএফ ড্রিম লাইফের পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে চলে যেতে পারে। গর্ভাবস্থায় করা বিভিন্ন প্রকার আল্ট্রাসাউন্ড। বিজ্ঞান ও প্রযুক্তি উন্নতির সাথে সাথে বাড়ন্ত গর্ভে আল্ট্রাসোনিক স্ক্যান করার ক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতি হয়েছে। গর্ভাবস্থায় করা আল্ট্রাসাউন্ড প্রধানত পাঁচ ধরনের হয়। ট্রান্সভ্যাজাইনাল আল্ট্রাসাউন্ড। ট্রান্সভ্যাজাইনাল কথার মানে হলো যোনির মধ্য দিয়ে উচ্চ ঝুঁকিপূর্ণ অথবা জটিল সমস্যা থাকলে গর্ভবতী মহিলাদের এই স্ক্যানটি করা হয়। ভ্রূণের বয়স দশ সপ্তাহের কম হলে এটি করা হয়। সাধারণত আল্ট্রাসাউন্ড এই প্রকার আল্ট্রাসাউন্ডের টেকনিশিয়ানরা আপনার গর্ভস্থ শিশুর দুই ডি ছবি দেখার জন্য একটি লাঠির আকারের ট্রান্সডিউসার আপনার পেটের উপর চালান। ফিটাল ইকোকার্ডিওগ্রাফি শিশু হার্টকে কোনো সমস্যা বা ত্রুটি আছে কিনা তা দেখার জন্য সাধারণত আল্ট্রাসাউন্ডের সন্দেহজনক কিছু পাওয়া গেলে তখন এটি করা হয়। থ্রি ডি আল্ট্রাসাউন্ড এই সোনোগ্রাফিটি একটি বিশেষ ট্রান্সডিউসারের দ্বারা করা হয় যা আপনার ভ্রূণের সম্পূর্ণ ও বিস্তারিত ছবি প্রদান করে। Dynamic three D ultrasound, four D ultrasound এটি থ্রি ডি আল্ট্রাসাউন্ডের মধ্যে কেবলমাত্র পার্থক্য হলো এক্ষেত্রে আপনি আপনার শিশুর নড়াচড়া দেখতে পাবেন এবং কিছু কিছু ক্ষেত্রে তার একটি ভিডিও রেকর্ডিংও পেতে পারেন। গর্ভাবস্থার আল্ট্রাসাউন্ড রিপোর্ট বুঝবেন কিভাবে? আপনার গর্ভের ছবিটি দেখুন। সোনোগ্রাফি যখন আপনি আপনার গর্ভের ছবি দেখবেন, ছবিটির কোণগুলোর চারপাশে আপনি একটি হালকা ধূসর ও সাদা লাইন দেখতে পাবেন। আপনি একটি বড় কালো অংশ দেখতে পাবেন যা অ্যামনিওটিক তরল নামে পরিচিত। আপনার শিশুর ছবিটি দেখুন, উপরে উল্লেখিত গাঢ় অংশ অর্থাৎ অ্যামনিওটিক তরলের মধ্যে আপনার শিশুর ধূসর অথবা সাদা রঙের দেখাবে। গর্ভাবস্থার প্রথম চার সপ্তাহ করা আল্ট্রাসাউন্ডে আপনার ভ্রূণটিকে একটি সিদ্ধ সিমের আকার ও আকৃতি দেখাবে। আপনি যদি বারো সপ্তাহে একটি স্ক্যান করান তবে আপনার শিশুটির মাথাটি দেখা যেতে পারে। বিশ সপ্তাহ স্ক্যানের মধ্যে যে পরিবর্তনগুলো দেখবেন সেগুলো অসাধারণ। আপনি আপনার শিশুর চোখ, শিরদাঁড়া, হার্ট ও পা দেখতে পাবেন। আপনি শিশুর লিঙ্গও জানতে পারবেন। আল্ট্রাসাউন্ডের ছবিতে দেওয়া সংখ্যাগুলো কি আপনার জন্য দরকারি? স্ক্যান রিপোর্টের ওপরের দিকে লেখা সংখ্যাগুলো টেকনিশিয়ানদের প্রয়োজনে করা কিছু তথ্যের রেকর্ড, যেমন আপনার নাম, হাসপাতালের রেফারেন্স কোড, মেশিনের ক্যালিব্রেশন সেটিং ইত্যাদি। টেকনিশিয়ান আপনার জরায়ুর আল্ট্রাসাউন্ড করা শুরু করলে স্ক্যান সবচেয়ে উপরের ছবিটি আপনার জরায়ুর উপরে টিস্যুগুলো দেখা যাবে। আল্ট্রাসাউন্ডের ছবিটি আপনি আপনার জরায়ুর আস্তরণ, ভেতরের অংশ, পেছনের অংশ দেখতে পাবেন। আল্ট্রাসাউন্ড রিডিংয়ের রঙগুলি কি জরুরি? হ্যাঁ, রিডিংয়ের রঙগুলি জরুরি। আল্ট্রাসাউন্ড সাধারণত সাদা কালো হয়, তবে প্রতিটি রঙের টোনের মধ্যে কিছু শুষ্ক পার্থক্য আছে। আপনার শরীরে বিভিন্ন টিস্যুগুলি বিভিন্ন সাউন্ড প্রদান করে। ওয়েভগুলিকে টিস্যু প্রতিফলন করেও কিছু শোষণ করে নেয়। টিস্যুগুলি ছবিতে যত বেশি সাদা দেখায় তার ঘনত্ব তত বেশি হয়। তাই স্ক্যান করা ছবিতে রঙের তারতম্যের কারণ হলো টিস্যুর ঘনত্বের তারতম্য। আপনার জ্বরের আল্ট্রাসাউন্ডে অ্যামনিওটিক তরলটিকে কালো অংশের মতো দেখাবে, টিস্যুগুলি ধূসর বর্ণে দেখাবে। যদি কিছু কঠিন টিস্যু যেমন হাড়ের আল্ট্রাসাউন্ড নেওয়া হয় তবে তা সাদা রঙে দেখাবে। একটি শিশু সোনোগ্রাম বোঝার জন্য কিছু টিপস। নাম্বার এক, ভ্রূণের গর্ভকালীন বয়স সিআরএল ক্রাউন র্যাম্প লেন্থ ধারা পরিমাপ করা হবে। এটি হলো পশ্চাৎ অংশের উপর থেকে নিচের মাপ। নির্ধারিত দৈর্ঘ্যটি একটি ইন্টারনাল চার্টের সাথে মিলিয়ে গর্ভের ভেতরে শিশু গর্ভকালীন বয়স নির্ধারণ করা হয়। সাধারণত এই সোনোগ্রাফিটি গর্ভাবস্থার সাত থেকে তেরো সপ্তাহের মধ্যে করা হয়। ধাপ দুই, মাথার পরিধি পরিমাপ করা হয়। দুই নং ধাপটি গর্ভাবস্থার তেরো সপ্তাহে করা হয়। ধাপ থ্রি, এতে থাই বোন ও ফিমার বোনের পরিমাপ করা হয়। শিশুর দৈর্ঘ্যের বৃদ্ধি জানার জন্য এটি করা হয়। তিন নং ধাপটি গর্ভাবস্থার তেরো সপ্তাহে করা হয়। ধাপ চার, পেটের পরিধি নির্ধারণের মাধ্যমে ভ্রূণের উচ্চতা ও দৈর্ঘ্য পরিমাপ করা যায়। গর্ভাবস্থায় বিশ সপ্তাহে এটি করা হয়। ধাপ পাঁচ, কোনো সমস্যা আছে কিনা তা জানার জন্য ভ্রূণের পরিমাপগুলি পুনরায় পরীক্ষা করা হয়। হিউমারাস বা ফিমার বোনের দৈর্ঘ্যের সাধারণত থেকে কম হলে বা ভ্রূণের নাসিকার হাড়গুলি অনুপস্থিতি থাকলে তা ডাউন সিনড্রোমের লক্ষণ হয়। এটি গর্ভাবস্থার বিশ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যে করা হয়। মনে রাখার বিষয়, আল্ট্রাসাউন্ড বিভিন্ন কারণে করা হয়। গর্ভাবস্থা করা আল্ট্রাসাউন্ড পাঁচ ধরনের, যার সাহায্যে গর্ভের ভিতরে শিশুর স্বাস্থ্য ও মায়ের প্রজনন অঙ্গগুলির স্বাস্থ্য পরীক্ষা করা হয়। আপনার গর্ভাবস্থা আলাদা আলাদা পাঁচটি ধাপে আল্ট্রাসাউন্ড করা হয়। কালো অংশ অ্যামনিওটিক তরলের মধ্যে ভ্রূণটিকে ধূসর বর্ণে দেখাবে। যদি মনে রাখবেন, আল্ট্রাসাউন্ড রিপোর্ট বোঝা কঠিন, তাই সর্বদা ফলাফল বোঝার জন্য আপনার ডাক্তারের সাহায্য নিতে হবে। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা ও শিশু, এই কামনা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।